আজকে আমরা আলোচনা করব ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ের 48 থেকে 55 নম্বর পৃষ্ঠার কাজ পর্যন্ত। তো দেখো, প্রথমে আমরা 48 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান দেখব। তো দেখো, এখানে 48 নম্বর পৃষ্ঠার এখানে একটি কাজ আছে, তোমরা চিন্তা করো যা পেলে তা পরের পৃষ্ঠার ছকে টুকে নাও। তো যদিও এই পৃষ্ঠার কাজ, তার আনসার দিতে হবে তোমাদের পরবর্তী পৃষ্ঠায়। তো এই কাজটির সমাধান আমরা কিভাবে করব? দেখো, এটি এবং এটি বইতে ছিল, এই দুইটি শুধু তোমাদের লিখতে হবে। বাংলাদেশ, মালদ্বীপ ও আইসল্যান্ড এ তিনটি দেশের আবহাওয়া সময়ের সাথে সাথে পরিবর্তন ঘটেছে। তারপর এখানে হবে কোনো মিল খুঁজে পাওয়া যায় না। এরপরে দেখব আমরা 50 নম্বর পৃষ্ঠার কাজ। এখানে দুটি কাজ আছে। তো আমরা এখানে একটি কাজ আছে। তো এখানে তাপমাত্রা আমাদের দিতে হবে, প্রথম জার, তারপর দ্বিতীয় জার, তৃতীয় জার। আমরা এখানে দিয়েছি 35 degree Celsius, 34 degree Celsius, 37 degree Celsius. এরপর দেখো নিচে আরেকটি কাজ আছে, এখানে হচ্ছে কি আধা ঘন্টা পর তাপমাত্রা, প্রথম জার, দ্বিতীয় জার, তৃতীয় জার, 37 degree Celsius, 35 degree Celsius, 33 degree Celsius. এরপর অপর পৃষ্ঠে একটি কাজ আছে 51 নম্বর পৃষ্ঠে। দেখো এখানে এই কাজটা আমরা কিভাবে করব। তো আমরা এখানে লিখব প্রথম জার 37 ডিগ্রি সেলসিয়াস, দ্বিতীয় জার 35 ডিগ্রি সেলসিয়াস, তৃতীয় জার 33 ডিগ্রি সেলসিয়াস। এখানে আমরা লিখব এভাবে, আধা ঘন্টা রোদে মুখ খোলা অবস্থায় রেখে দেওয়ার কারণে, মুখ বন্ধ করলেও কাঁচ কিছুটা গরম হওয়ার কারণে, মুখ বন্ধ করে ভেতরে ভেজা কাপড়ের টুকরো রাখার কারণে। এরপর দেখব আমরা 52 নম্বর পৃষ্ঠার কাজ। এখানে বলা হয়েছে আমরা এমন কি কি করেছি যাতে বাতাসের গ্রিন হাউস গ্যাস বেড়ে যায়। তারপর এখানে বলা হয়েছে এই কাজের সাথে গ্রিন হাউস গ্যাস বাড়ার সম্পর্ক কি। তো এটি আমরা এভাবে সমাধান করতে পারি।
তো এটা তো বইতেই লেখা ছিল, এখান থেকে আমরা শুরু করব। যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, অযথা গাছপালা কেটে ফেলা, শিল্প মানে কারখানাতে তেল, গ্যাস ও কয়লা পোড়ানো, কৃষি জমিতে নাইট্রোজেন সার ব্যবহার করা, বনভূমি ধ্বংস করা, বাসা বাড়িতে রেফ্রিজারেটরের ব্যবহার করা। তারপর এখানে লিখতে পারি পচনের ফলে মিথেন গ্যাস সৃষ্টি হয়, কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়, কার্বন ডাই অক্সাইড ও নাইট্রাস উৎপন্ন হয়, নাইট্রাস অক্সাইড সৃষ্টি হয়, কার্বন ডাই অক্সাইড বৃদ্ধি পায়। তারপর এখানে লিখতে পারি আমরা ফ্লোরিনেটেড গ্যাস নির্গত হয়, মানে ফ্লোরিনেটেড গ্যাস নির্গত হয়। এরপর দেখবো আমরা এখানে একটি আছে 53 নম্বর পৃষ্ঠে একটি কাজ আছে, এটি আমরা এভাবে সমাধান করতে পারি। তো এটি তো এই যে পানির ফোঁটা মানে দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা, পাতা সতেজ ও সবুজ বর্ণ বিদ্যমান থাকে। তারপর এখানে অ্যাসিড, ভিনেগার, লেবুর রসের ফোঁটা দেওয়ার কয়েক ঘন্টা পরের অবস্থা, পাতার সবুজ বর্ণের পরিবর্তন ঘটেছে। এরপর আমরা দেখব 54 নম্বর পৃষ্ঠের কাজের সমাধান। তো এটি তো বইটি লেখা ছিল, এখানে হবে গাছপালা কেটে ফেলা, এখানে হবে অধিক হারে গাছ রোপণ করা, কৃষি জমিতে নাইট্রোজেন সার ব্যবহার করা, জৈব সার ব্যবহার করা, শিল্প কারখানার জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা, নবায়নযোগ্য শক্তির বিভিন্ন উৎস ব্যবহার করা, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা, নির্দিষ্ট স্থানে ময়লা আবর্জনা ফেলা। এখানে হবে কম দূরত্বের রাস্তা চলাচলের জন্য ব্যক্তিগত গাড়ি ব্যবহার করা, পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। এরপর দেখব আমরা 55 নম্বর পৃষ্ঠের কাজের সমাধান। এখানে প্রথম বলা হয়েছে তোমাদের দলের পরিকল্পনা কি ছিল, পরিকল্পনা বাস্তবায়ন করতে গিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো।
এই প্রশ্নের উত্তর হবে এভাবে, আমার দলের পরিকল্পনা ছিল কিভাবে পরিবেশ দূষণ হচ্ছে তা খুঁজে বের করা এবং পরিবেশ দূষণ বন্ধ করার জন্য বাস্তবায়ন করা। বাস্তবায়ন করতে গিয়ে আমরা নানা অভিজ্ঞতা অর্জন করেছি, যেমন কেন পরিবেশ দূষিত হচ্ছে ও পরিবেশ দূষণ বন্ধ করার জন্য কি কি করার প্রয়োজন। এরপর 2 নম্বর প্রশ্ন ছিল এভাবে, কোনো চ্যালেঞ্জে কি পড়েছো? চ্যালেঞ্জ মোকাবেলায় তোমার দল কি উদ্যোগ নিয়েছে? এখানে হবে হ্যাঁ, চ্যালেঞ্জে পড়েছি। চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা দল গ্রিন হাউস গ্যাসের ভয়াবহতা বোঝানোর উদ্যোগ নিয়েছি। এরপর প্রশ্ন ছিল জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আর কোনো বিষয় কি তোমার চোখে পড়েছে? এর সমাধান কি কারা যায় বলে তুমি মনে করো, মানে করা যায়? জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আর কোনো বিষয় কি তোমার চোখে পড়েছে? এর সমাধানই কি করা যায় বলে তুমি মনে করো? এটা হবে এভাবে, জলবায়ুর ভারসাম্য নষ্ট হয় এমন আরও বিষয় আমার চোখে পড়েছে, যেমন যানবাহনের কালো ধোঁয়া নিঃসরণ, বনভূমি ধ্বংস ইত্যাদি। এর সমাধানে যা যা করা যায় বলে আমি মনে করি, যেমন যানবাহনের কালো ধোঁয়া মানে কি নিঃসরণ বন্ধ করতে হবে, বেশি বেশি গাছ রোপণ করতে হবে বা সামাজিক বনায়ন কর্মসূচি গ্রহণ করতে হবে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 57 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান থেকে আমরা আলোচনা করব।